হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জানাবো চিফ অফ আর্মি, অর্থাৎ ভারতের নতুন চিফ অফ আর্মি নিযুক্ত হলো। এর আগে ছিল general Manoj Pande. Chief of Army Lieutenant General Upendra Trivedi, তিনি হলেন বর্তমান Chief of the Army Staff, অর্থাৎ সেনাবাহিনীর সর্বাধিনায়ক। তিনি বর্তমানে সেনাবাহিনীর 46তম ভাইস চিফ হিসাবে দায়িত্ব পালন করছেন। এই জেনারেল উপেন্দ্র ত্রিবেদী পরবর্তী সেনাপ্রধান হিসাবে নিযুক্ত হতে চলেছেন, অর্থাৎ 11 জুনের পর থেকে, অর্থাৎ আজ 12 তারিখ, অর্থাৎ কাল থেকে, মানে গতকাল থেকে এই উপেন্দ্র ত্রিবেদী আমাদের ইন্ডিয়ান আর্মির চার্জে এলেন। এই উপেন্দ্র ত্রিবেদী সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র ত্রিবেদী, এর জন্ম হচ্ছে 1 জুলাই 1964, বয়স 59। Office Vice Chief of the Army Staff of Army since 2024, 2024-এর তথ্য অনুসারে। ধর্ম অবভিয়াসলি তোমরা সকলেই জানবে, একজন সেনাবাহিনী হতে গেলে ধর্ম ইন্ডিয়ান হতেই হয়। ব্রাঞ্চ অর্থাৎ সার্ভিস, তিনি ইন্ডিয়ান আর্মি অর্থাৎ ভারতীয় সেনায় নিযুক্ত আছেন। এনার র্যাঙ্ক হলেন Lieutenant General, service number IC 42298W, unit 18 Jammu Kashmir Rifles. তো এই ছিল আজকে ছোট্ট ইনফরমেশান। ইনফরমেশানটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।